আপনারা জানেন, বিগত প্রায় ১৬টি বৎসর এই সোসাইটি অত্যন্ত নিপীড়নমূলক যে ব্যবস্থা ছিল, যে ফেসিবাদ কায়েম ছিল, তার এই উত্তরসূরিরা এটিকে বলতে গেলে অনেকটা কোণঠাসা এবং শাসন করে চলেছিল। এদেশের এই বৃহৎ সোসাইটির কে নিজেদের দলের স্বার্থে এবং নিজেদের ব্যক্তিগত স্বার্থে এটিকে ব্যবহার করেছিল। সেই জায়গা থেকে ৫ই আগস্টের অভ্যুত্থানের পরে আমরা এখানে নতুনভাবে এই সোসাইটিকে ঘুরে দাঁড়ানোর শপথ নিয়ে আমরা এখানে আবার সমবেত হয়েছি। আজকের এই সূচনা লগ্নের প্রথমেই আমি ২৪-এর গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদেরকে আমার আত্মার মাগফিরাত কামনা করি এবং শ্রদ্ধা জ্ঞাপন করি এবং নিটোর সহ বাংলাদেশের যে সমস্ত হাসপাতালে এখনও যারা এই জুলাই গণ অভ্যুত্থানের অসুস্থ অবস্থায় ভর্তি অবস্থায় আছেন, আমি তাদের আশু রোগ মুক্তি কামনা করি এবং তারা যাতে দ্রুত তাদের নিজস্ব স্বাভাবিক কার্যক্রম ফিরে যেতে পারে সেই প্রত্যাশা করি। আপনারা জানেন, বিগত ২০শে জানুয়ারি এর আগে আমরা সংক্ষিপ্ত পরিসরে এই আহ্বায়ক কমিটিটি গঠন করার চেষ্টা করেছিলাম এবং ৩টি পদকে ডিক্লারেশন করেছিলাম। এর মাঝখানে দীর্ঘ সময়ে এই সোসাইটির সম্মানিত সদস্যবৃন্দ, সিনিয়র জুনিয়র সকল পর্যায়ে তাদের সাথে ব্যক্তিগতভাবে, প্রকাশ্যভাবে, বিভিন্নভাবে আলাপ আলোচনা করে আমরা সমঝোতার ভিত্তিতে একটি সোসাইটি গঠন করার সর্বোচ্চ প্রয়াস চালিয়েছি এবং ফলশ্রুতিতে আজকে অবশেষে এই দ্বার প্রান্তে আমরা উপস্থিত হয়েছি এবং একটি ১০১ সদস্য বিশিষ্ট একটি নতুন কমিটি, আহ্বায়ক কমিটি আমরা গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছি। এখানে উল্লেখযোগ্য যে এই সদস্যদের বাইরেও এখানে প্রয়োজনীয় সংখ্যক সদস্য কপ করার সুযোগ রয়েছে এবং অর্থোপেডিক সোসাইটির যে কোনো কার্যক্রমকে বেগবান এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য যত সকল প্রকার দ্বার আমাদের পক্ষ থেকে উন্মুক্ত থাকল এবং আমি সকলের সহযোগিতা চাই।
প্রত্যেক পৃষ্ঠায় তিনজনের সাইন, প্রত্যেক পৃষ্ঠায় তিনজনের সাইন, প্রত্যেক পৃষ্ঠায় তিনজনের সাইন দেন।
এবং এই অর্থোপেডিক সোসাইটি এটি ফেসিবাদ মুক্ত এবং বিজ্ঞান মনস্ক সোসাইটিতে পরিণত হবে। আপনাদের সকলের সহযোগিতায় এই সোসাইটি এবং মাধ্যমে বাংলাদেশের অর্থোপেডিক সার্জনদের উপকৃত হবেন, পাশাপাশি একটি গণমুখী আস্থাশীল স্বাস্থ্য ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এদেশের আমাদের এই সোসাইটির লোকজন কাজ করে যাবে বলে আমার বিশ্বাস এবং তাদেরকে অনুরোধ জানাই। আজকের এই অনুষ্ঠান থেকে আমি সারা বাংলাদেশের অর্থোপেডিক্সের সকল সদস্যবৃন্দকে আমি আমার পক্ষ থেকে এবং সোসাইটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি।
অ্যাডহক কমিটির কনভেনর প্রফেসর আবুল কেনান, সদস্য সচিব ডাক্তার ইরফানুল হক সিদ্দিকী, আমি আছি কোষাধ্যক্ষ হিসাবে ট্রেজারার, এবং আমাদের আরও সারা দেশ থেকে অর্থোপেডিক সার্জনদের প্রতিনিধিত্ব নিয়ে ১২১ সদস্য বিশিষ্ট আজকের এই কমিটি ঘোষণা করা হচ্ছে এবং আমরা এখানে সকল অর্থোপেডিক সার্জনদেরকে অ্যাকোমোডেট করার চেষ্টা করেছি। সারা বাংলাদেশ থেকে, প্রতিটা বিভাগ থেকে, প্রতিটা মেডিকেল কলেজ থেকে, প্রতিটা ইনস্টিটিউট থেকে, বিএসএমএমইউ, নিটোর, সব জায়গা থেকে আমরা প্রতিনিধিত্ব নিয়ে এই কমিটি ঘোষণা করার চেষ্টা করেছি। আমরা আশা করি এই কমিটিটা বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সকল অর্থোপেডিক সার্জনদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে সমর্থ হবে ইনশাআল্লাহ।
১২১ জনের যে নবনির্মিত কমিটি, সবাইকে আমি আমার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিবাদন জানাচ্ছি। তাদের পথ চলাকে আমি আমার পক্ষ থেকে অভিবাদন জানিয়ে তাদের জন্য দোয়া করছি যেন তারা সুন্দরভাবে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সমস্ত পারপাস সার্ভ করতে পারে এবং সবাইকে নিয়ে সুন্দর একটা অর্থোপেডিক সোসাইটির মাধ্যমে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির প্রতিটি সদস্যের সুবিধা অসুবিধা, তাদের দাবি দেওয়া এবং সরকারের কাছ থেকে যে সকল বিষয় আমরা চাই অর্থোপেডিক সোসাইটিদের ওভারঅল ডাক্তারদের পক্ষ থেকে যা আমরা অর্জন করতে চাই তার পক্ষে বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটি যেন একটা সুন্দর ভূমিকা রাখতে পারে, শক্ত ভূমিকা রাখতে পারে, এই নেতৃত্বকে সেই ভূমিকা রাখার আহ্বান জানিয়ে এবং সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য।